আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো।
স্যার বল।
বসো। কি নাম তোমার?
হাফসা।
হাফসা। হাফসা নামের অর্থ কি?
ভাগ্যবতী।
তুমি কি ভাগ্যবতী মনে করো?
স্যার আশা করি।
আচ্ছা, তোমার বাবার নাম কি?
সালাউদ্দিন।
মায়ের নাম?
ইয়াসমিন সুলতানা।
ইয়াসমিন সুলতানা। তোমরা কয় ভাই বোন?
আমরা তিন বোন।
তিন বোন। ভাই নাই?
জি আছে, সৎ ভাই।
সৎ ভাই। তোমার বাবা কয়টা বিয়ে করছে?
দুইটা বিয়ে করছে স্যার।
দুইটা। তোমরা কোন পক্ষ, ছোট না বড়?
বড় পক্ষ।
তোমার বাবা কি করে?
এখন বিদেশে।
বিদেশে থাকে। তোমাদের কি টাকা পয়সা পাঠায়?
জি না স্যার।
পাঠায় না। সংসার চলে কিভাবে?
নানু বাড়ির ফ্যামিলি চালায়।
নানুর ফ্যামিলি চালায়। আচ্ছা, ভেরি গুড। তাহলে তো একটু কষ্টের দিন যায়, তাই না?
জি স্যার।
তুমি এখানে আসছো কোনো আর্থিক লেনদেন, টাকা পয়সার মাধ্যমে আসছো?
জি না স্যার।
চাকরি হলে কত লাখ দিবে আমাদের?
স্যার দিব না।
তুমি কেন বাংলাদেশ সেনাবাহিনীতে অংশগ্রহণ করতে চাও?
স্যার এটা আমার ছোটবেলা থেকেই স্বপ্ন, সেনাবাহিনীতে অংশগ্রহণ করার এবং পরিবারের হাল ধরার। এবং আমি সেনাবাহিনী এক সম্মানীয় জায়গা, সেখানে চাকরি করে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই।
আচ্ছা, বলো তো আমাদের দেশ স্বাধীনতা অর্জন করে কত সালে?
উনিশশো একাত্তর সালে।
উনিশশো একাত্তর সালে। বর্তমান সময়ে সরকার প্রধান উপদেষ্টার নাম বলতে পারবা?
Sorry sir.
জানো না। আমাদের ঢাকার পূর্ব নাম কি?
জাহাঙ্গীরনগর।
তুমি জানো যে বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বড়?
রংপুর।
আচ্ছা, তুমি বলো তোমার জেলা কোনটা জানো?
কুমিল্লা।
কুমিল্লা। কুমিল্লা কিসের জন্য বিখ্যাত?
প্রাচীনতম সভ্যতা।
আচ্ছা, তুমি বলো যে আমাদের জাতীয় পাখির নাম কি?
স্যার দোয়েল।
জাতীয় ফল?
কাঁঠাল।
রংধনুর দুইটা রঙের নাম বলো তো।
সাদা কালো।
তুমি দশম শ্রেণীতে কোন বিভাগে পড়ালেখা করেছো?
কারিগরি।
তোমার রোল কত?
বারো।
বারো। আচ্ছা, আমি ভাত খাই এর ইংরেজি কি?
I eat rice.
I eat rice. আচ্ছা, পানির সংকেত জানো?
H two O.
H two O. জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত?
নিউ ইয়র্কে।
আমাদের পার্শ্ববর্তী একটি দেশের নাম বলো।
ভারত।
ভারত। আচ্ছা, তোমার যদি এখন চাকরি না হয় তাহলে কি করবা?
স্যার আবার চেষ্টা করব।
আবার চেষ্টা করবা?
দ্বিতীয়।
আচ্ছা, তোমার আম্মুর বয়স কত?
পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ। আচ্ছা, ঠিক আছে। তুমি কি নেশা করো?
জি না স্যার।
বিয়ে করছো?
জি না স্যার।
বয়ফ্রেন্ড আছে? তোমার ফেসবুকে কতগুলো ছেলে ফ্রেন্ড আছে?
জি না স্যার। স্যার একজনও নেই।
নাই। আচ্ছা, ঠিক আছে, তুমি আসতে পারো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ডিফেন্সের চাকরির জন্য সবচেয়ে বাধা সেটা হচ্ছে কাটা দাগ। দেখা যায় অপারেশন করে বিভিন্ন অংশে সেলাই করতে হয় বা অ্যাক্সিডেন্টে কেটে যায়, অথবা অনেক ছেলে এবং মেয়ে ভুলবশত ব্লেডে হাত কেটে ফেলে। তো এই সমস্ত সমস্যার জন্য কিন্তু চাকরি হয় না। এছাড়া কাটা দাগ শরীরে থাকলে বিভিন্ন জায়গায় খারাপ দেখা যায়, সেটা শরীরের উপরে একটা ইফেক্ট পড়ে। সেই সমস্ত কাটা দাগ রিমুভ করার জন্য অনেকেই সাজেশন চায়, ভাইয়া কিভাবে কাটা দাগ রিমুভ করা যায়। দেখা যায় তারা লেজার ট্রিটমেন্ট করে, সার্জারি করে, কাটা দাগ রিমুভ হয় না, বা বাজারে অন্যান্য ক্রিম ইউজ করে, কাটা দাগ রিমুভ করতে পারে না। তো তাদের জন্য সবচেয়ে কার্যকরী হবে চাইনিজ অ্যাডভান্স স্কার জেল। এই অরিজিনাল জেলটি ব্যবহার করলে যে কোনো মাত্রায় কাটা দাগ দুই থেকে আড়াই মাসের ভিতরে একেবারে রিমুভ হয়ে যাবে। সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়েদের কাটা দাগ আছে তাদের কাটা দাগ রিমুভ করার জন্য এখনই এই চাইনিজ অ্যাডভান্স স্কার জেলটি ব্যবহার করতে হবে। নিয়মিত ব্যবহারে কাটা দাগ রিমুভ হয়ে যাবে। আর এই অরিজিনাল জেলটির দাম পনেরোশো টাকা। বাজারে কিন্তু ম্যানুফ্যাকচারিং করা অথবা বাজারজাত করা, প্যাকেটিং করা এরকম অনেক পণ্য আছে যেগুলো দিয়ে আসলে কোনো কার্যকরী হয় না। সো শুধুমাত্র এই অরিজিনাল পণ্যটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের Facebook page Defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে এই অ্যাডভান্স স্কার জেলটি কাটা দাগের জন্য সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।